উচ্চ মাধ্যমিক পরীক্ষায় A+ না পাওয়া ছেলেটাকেও দেখেছি প্রথমবারেই 5টি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে। ক্যাডেটে চান্স পাওয়া মেয়েটিকেও দেখেছি একটি মাদকাসক্ত ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে নিজের পড়াশোনা বন্ধ করে দিতে। প্রথমবারে মেডিকেলে চান্স না পাওয়া মেয়েটিকে দেখেছি শহরের সেরা ডাক্তার হতে। বিশ্ববিদ্যালয় থেকে সবচেয়ে কম সিজিপিএ পাওয়া ছেলেটা আজ লাখ টাকা ইনকাম করছে সৎ পথে। এদিকে বিশ্ববিদ্যালয় কাঁপানো সুন্দরী মেয়েটার আজও বিয়ে হয়নি, কারণ সে একটার পর একটা ছেলে পাল্টাচ্ছে বেটার কাউকে খুঁজে পাবে বলে। বিশ্ববিদ্যালয়ে বন্ধুদের আড্ডায় সবচেয়ে বেশি হেনস্থ হওয়া ছেলেটির আজ একটি সুন্দর গোছানো পরিবার রয়েছে। টিউশন করিয়ে পড়াশোনার খরচ চালানো ছেলেটি আজ ব্যাংকার। তাই জীবনে কখনো হাল ছাড়া যাবে না, প্রত্যেকটি সময় চেষ্টা চালিয়ে যেতে হবে। কারণ কোনো কিছুর শেষ কিভাবে হবে অথবা আপনার জীবনের সফলতা কখন এসে ধরা দেবে সেটি নির্ভর করে আপনার প্রচেষ্টা এবং ভাগ্যের উপর। যদি কখনো সফলতার সন্ধান পেয়ে যান তখন সেটিকে ধরে রাখতে চেষ্টা করুন, কারণ কোনো কিছু পেয়ে হাল ছেড়ে দিলে সেটি হারানোর ভয় বেশি থাকে। যেমন স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, ঠিক তেমনই সফলতা অর্জন করে সেই সাফল্য ধরে রাখাই সবচেয়ে বড় সফলতা।